হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দিনটা ছিল আগস্ট মাসের 10 তারিখ, আর আজকে থেকেই দেখো বাড়িতে পুরো রান্না বান্না শুরু হয়ে গেছে। আগের ব্লগ যারা দেখেছো তারা তো জানোই, আগের দিন ছিল শাখা পড়ার অনুষ্ঠান, বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনরাও চলে এসেছিলো। আর আগের দিন তো মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, আজকে থেকে তো আরও লোকজন আসবে। এদিকে আগের দিন রাতে তো ঘুমোতে ঘুমোতে অনেক দেরি হয়ে গেছিলো, রাত প্রায় 1টা 2টো বেজেই গেছিলো। এদিকে সকালবেলা উঠে দেখছি এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে থেকে ওই যে রান্নার লোক যারা এসেছে তারাই আর কি করেছে। আর কালকে অবধি তো বাড়িতে খাওয়া দাওয়া চলছিল, তো আজকে দিয়ে সকালে হয়েছে লুচি তরকারি মিষ্টি এইসবগুলো। আর বিয়ে বাড়ি উপলক্ষে সব ঠাকুরদের জন্য একদম সেম কালারের সুন্দর জামা তৈরি করতে দেওয়া হয়েছিল, সব চলে এসছে। আজকে তো আইবুড়ো ভাত আজকেই পরিয়ে দেওয়া হলো। এদেরকে তো রোজ রোজ চেঞ্জ করা সম্ভব না, অনেক অসুবিধা হয়, যেহেতু অনেক বড় বড় ঠাকুর। তো সবার জন্য পুরো একই রকমের কাপড় দিয়ে পুরো সেম সেম একদম ড্রেস তৈরি করা হয়েছে, ছোট বড় গোপাল বলো, তারপর লক্ষ্মীনারায়ণ, সবার জন্য। ওদিকে ঠাকুর ঘরটা একবার তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখালাম। আর এদিকে এই যে আমাদের বিয়ের কনে আজকে আইবুড়ো ভাত, এই আজকে এই যে সকালবেলা এখন সাজুগুজু করতে বসে পড়েছে। এখানে শাড়ি টাড়িগুলো, শাড়িটাও একাই পরেছে, মানে পিসি একটু হেল্প করেছিল। আর ওদিকে সাজুগুজু করছে। আর এটা হচ্ছে এই যে আমার আর কি আইবুড়ো ভাতের লুকস, এটা এদিকে আমি সেজেছি। আর সেজে গুজে তো এর সকাল থেকে আর ভিডিও সেরকমভাবে একটা করা হয়নি একটু, যেহেতু বুঝতেই পারছো বাড়িতে লোকজন, অনুষ্ঠান, মানে সব হিজিবিজি হয়ে আছে, কিন্তু অনেক মজাও হচ্ছে সাথে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে বেশ মজাই হয়, তো সেই কারণেই আর কি। আর ছাদে এখন এলাম, তো আজকের আমাদের কিছু ফটো তোমরা দেখে নাও। এটা আইবুড়ো ভাত, এই যে সবাই মিলে এখানে আমরা সব ভাই বোনেরা আছি। এখানে এই যে ওর আইবুড়ো ভাত, এখানে আমি, মা, মাসি, এটা আমি আর মা, তো এরকমটা আর কি সেরেছিলাম আইবুড়ো ভাতে। আর আজকে তো ভালোই মেঘ করেছে, আজকে মনে হচ্ছে একটা বৃষ্টি নামবে, পুরো আকাশ কালো করে এসছে। এখন প্রায় দুপুর হয়ে গেছে। এদিকে সবার আগে চিকুকে খাওয়াতে বসে পড়েছে, আর আমরাও না এদিকে খেতে বসে পড়েছি। অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কেউ খেতে বসছে না, মানে ওটা তো আজকে বাড়িতেই খাওয়া দাওয়া, মানে ওই গ্যারেজ ঘর আছে ওইখানে রান্না বান্না সব হয়েছে। আজকে এই ঘরে টেবিল পাতা হয়েছে, এখানে আজকে খাওয়া দাওয়া হবে। আর কাল থেকে মানে বিয়ে বাড়ির সকালটা হয়তো বাড়িতে নিয়ে আসবে ব্রেকফাস্ট, আর দুপুরের খাওয়া দাওয়া রাতে সব যেখানে আর কি বিয়ে হবে, ভাড়া বাড়ি যেটা আর কি ভাড়া করা হয়েছে বিয়ের জন্য, তো সেইখানেই আর কি দুপুরের খাওয়া দাওয়া টোটো থাকবে, তো ওখানে সবাই খাওয়া দাওয়া করতে যাবে। এদিকে আমরা আগে খেয়ে নিয়েছিলাম, আর এরপর ডোনার জন্য ও আর কি ওপরে এখানটা যেখানটা ব্যাকগ্রাউন্ডে যে সাজানো হয়েছে এখানে বসেই খাবে, সব খাবার দাবার এনে ওর সামনে গুছিয়ে দিয়েছে। আর ওর জন্য স্পেশালি একটা দুটো আইটেম এক্সট্রাও করা হয়েছে যেগুলো ও খেতে চেয়েছিল, যেমন তেল কই, তো এইসব আর কি। আর বাকি যা যা আমাদের রান্না হয়েছিল সবগুলো দেওয়া হয়েছে এক্সট্রা ওর জন্য দই মিষ্টি আরও কত কিছু, তো সবগুলো আর কি সাজিয়ে দেওয়া হয়েছে। আর ওকে আজকেই ভীষণ সুন্দর লাগছে দেখতে। এদিকে ও বসে পড়েছে, এবার সবাই এক এক করে আশীর্বাদ করবে। আর ও তো এখন থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে আজকে থেকেই, এখনও তো কালকে তাহলে কি করবে কি জানি। এদিকে প্রথম ওকে দিদুন আশীর্বাদ করে নিচ্ছে, এরপর একে একে সবাই করবে।
ও তুমি দাঁড়াও।
বল্টু।
এখানটা বসে পড়, বসে পড়, ভালো আসবে। আমি তুলে দেবো?
না দাও।
আরে বোকা মেয়ে, কাঁদিস নেই, কাঁদিস না এখন।
নিভে গেছে।
এক্সকিউজ মি,
আমি ছবিতেও ফ্যানটা একটু অফ করে দিন।
কি করবে?
বাড়ির মেয়ে তো বাড়িতে না।
আবার চালালি কেন? ও তাহলে থাকে।
ঠান্ডা
একটু তাপ দিয়ে দাও।
लीना कौन बैग में? ट्रॉली में?
এটা आपको जो छोड़। আরে ঠিক আছে, নো।
পল্লবী তুইও দিবি।
আমাকে তোল ভালো করে।
হ্যাঁ, আমার পল্লবী তুইও দিবি, মাসি আছে।
সবাই কাঁদছে না, এদের জোর আছে। সবাই কাঁদছে না, আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না তোমাদের।
मेरा क्या रोल है?
আশীর্বাদ কর।
রিয়া তো খুব ভালো, রিয়া কান্না করছে, রিয়া।
এখানে এবার সবার এক এক করে আশীর্বাদ করা হয়ে গেছে, ফটো তোলাও হয়ে গেছে। এবার ও একটু মানে এত কিছু রান্না করে দেওয়া হয়েছে, ও বলেছে এটা এটা খাবো, কিন্তু সত্যি বলতে আজকে ও কিছুই খেতে পারেনি। সব খাবার আবার যেমনকার তেমনকারই রেখে আসা হয়েছে, একটুখানি জাস্ট মুখে দিয়েছে, তো এই যে ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছে। আর এরপর আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আজকে এত গরম লাগছে, মানে যা না গরম পড়েছে, এত লোকজন, তারপর ওই বড় বড় হ্যালোজেন লাইটগুলো দিয়ে এতক্ষণ ফটো তোলা হয়েছে, যার জন্য প্রচণ্ড গরম লাগছে। এবার খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু গল্প করছিলাম। আর সন্ধ্যায় আছে মেহেন্দি অনুষ্ঠান, সেটা আমি পরের পার্টে দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে পরের।